ঘরের লোক শত্রু হলে এই তিনটি কাজ করুন। নাম্বার ১, কথায় আছে শত্রুকে বড় আসন দিতে হয়, তাই তাকেও বড় আসন দিন, সম্মান দিন। সে সেটাই চায়, সবসময় আপনার চেয়ে বড় হতে চায়। নাম্বার ২, তার সব কথায় উত্তর দিতে যাবেন না, পারলে চুপ থাকুন। নাম্বার ৩, কোনো মতে তার সাথে তর্কেই যাবেন না, কোনো বিবাদ করবেন না। সে কিন্তু চায় আপনি উত্তেজিত হয়ে কোনো খারাপ কথা বলেন আর সবার কাছে আপনি দোষী হয়ে যান। তাই সবসময় চুপচাপ থাকবেন। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধুমাত্র কিছু আপন মানুষের মুখের অবহেলিত ভাষাই যথেষ্ট। জবাব তো প্রতিটি কথারই দিতে পারা যায়, কিন্তু যে সম্পর্কের গুরুত্বই বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কী বুঝবে? বেঈমান কখনোই অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর সুবিধাবাদী কখনো কারো আপন হতে পারে না। কয়লা শতবার ধুয়েও তার ময়লা যায় না, তেমনি কিছু মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো সব কিছু মনে করিয়ে দেয়। কথায় আছে নদীর এপার ভাঙ্গে তো ওপার গড়ে। আজ যারা তোমাকে ভেঙে নিজেকে গড়েছে, একদিন দেখো সময় তাদের ভাঙবে আর তোমাকে গড়ে তুলবে। মানুষ কষ্ট পেলে সবার আগে চিৎকার করে তার মাকে ডাকে, কারণ সেও জানে তার কষ্ট বোঝার মতো মানুষ এই পৃথিবীতে মা ছাড়া আর কেউ নেই। টাকা ভিক্ষা করেও পাওয়া যায়, ওটা কর্ম, ব্যবহার ও চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। কষ্ট মানুষকে আঘাত করে, কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে কাঁদায়, আবার এই কষ্ট মানুষকে একদিন অনেক অনেক শক্তিশালী বানায়। বিশ্বাস ব্যাপারটা বড় অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্যে কোনো না কোনো মানুষের কাছে একবার ঠকে যাওয়াটা খুবই দরকার। মানুষ যখন তার সুবিধা মতো আপনাকে ব্যবহার করতে পারবে না, তখনই বলবে আপনি বদলে গেছেন। শরীর আর সম্পত্তি নিয়ে কখনোই গর্ব করতে নেই, কারণ অসুস্থতা, দারিদ্রতা কাউকে বলে আসে না। সবথেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময় তাকে দিন যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে। ভালোবাসাকে যদি আসলে চোখ দিয়ে দেখা যেত, বা কোনোভাবে পরিমাণ করা যেত, তাহলে আমি বোঝাতে পারতাম আমি তোমাকে কতটা ভালোবাসি। ভালোবাসার মাঝে একবার ফাটল ধরলে যতই ভালোবাসা থাকুক না কেন তার কখনোই আগের মতো জোড়া লাগে না। এই তিন সময় চুপ থাকুন। নাম্বার ১, যখন আপনার ভীষণ রাগ ওঠে। নাম্বার ২, যদি আপনি সম্পূর্ণ ঘটনা না জেনে থাকেন। নাম্বার ৩, যদি চুপ থাকার কারণেই সম্পর্ক এবং আত্মীয়তা বজায় থাকে। বিষাক্ত সাপও ততটা বিষাক্ত নয় যতটা বিষাক্ত ওই ব্যক্তি যে শুধুমাত্র প্রয়োজনীয় সম্পর্ক করে আর প্রয়োজন শেষে বদনাম করে। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই সুদ সমেত ফেরত দেয়। তুমি যতই সুস্থ ও শক্তিশালী হও না কেন, মহান আল্লাহ যদি না চাইতো তবে তুমি কখনোই ঘুম থেকে জাগতে পারতে না। ছোট্ট এই জীবনে কত কিছুই না ঘটে। একই আকাশের নিচে কেউ হাসে, কেউ কাঁদে। যারা বিনা স্বার্থে মানুষকে ভালোবাসে তাদের ভাগ্যে অবহেলা ছাড়া কিছুই থাকে না। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলে যায়। অপেক্ষা শুধু সময়ের। যতই দৌড়ান সময়ের আগে হবে না, যতই চেষ্টা করেন ভাগ্যে না থাকলে হবে না। সারা জীবন কেউ জিজ্ঞাসা করবে না কিভাবে বেঁচে আছো, কিন্তু মরে গেলে সবাই জিজ্ঞাসা করবে কিভাবে মারা গেল। অন্যকে কাঁদিয়ে নিজে খুশি থাকবে এমন প্রত্যাশা করা বাদ দাও। যে অন্যকে বিনা কারণে কাঁদায়, প্রকৃতি নিজ দায়িত্ব তাকে কাঁদায়। যখন আপনি আল্লাহকে বিশ্বাস করতে শিখবেন তখন শক্ত আঘাতেও অন্তরের শীতলতা অনুভব করবেন। গরিব চাইলে বড়লোক হতে পারে, কিন্তু ছোট লোক কখনোই বড়লোক হতে পারে না। অসন্তুষ্ট হয়েও না, তুমি যে কতটা কষ্টে আছো সেটা তোমার রব খুব ভালো করেই জানেন। সুতরাং ধৈর্য ধরো, মহান রব অচিরে তোমার কষ্ট দূর করে দিবেন। বিশ্বাস আর নিঃশ্বাস খুব মূল্যবান, একবার হারিয়ে গেলে আর কখনোই ফিরে পাওয়া যায় না। চরিত্রহীনরা কখনোই মানুষ হয় না, আর প্রকৃত মানুষ কখনোই চরিত্রহীন হয় না। খুব সহজে মনের কথা বলে ফেলা মানুষগুলো আর যাই হোক অন্যের ক্ষতির চিন্তা কখনোই করতে পারে না। চাইলে যদি সব পাওয়া যেত তাহলে অপূর্ণতা নিয়ে কেউ পৃথিবী ছাড়ত না। স্বামী স্ত্রীর মাঝে সুখ শান্তি ততদিনই মজবুত থাকে যতদিন তাদের মধ্যে তৃতীয় ব্যক্তি জায়গা পায় না। একটা সুখের সংসার তখনই ধ্বংস হয়ে যায় যখন সেই সংসারে তৃতীয় ব্যক্তি ঢুকে পড়ে। নিজের অবস্থা নিয়ে অহংকার করবেন না। মনে রাখবেন, অহংকার কিন্তু বরাবরই পতনের মূল। না জানাটা অন্যায় নয়, কিন্তু অর্ধেকটা জেনে অথবা তাও না জেনে ভুলভাল কথা বলাটা এক ধারায় মূর্খামি এবং অন্যায়। মেধাবী হয়ে অধিক গর্ব করার কিছু নেই, কারণ শয়তানও কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব আর সততা না থাকলে সেই মেধার কোনো মূল্য নেই। আবেগ হলো মোমবাতি, যা কিছুদিন পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য, যা কখনোই নিভে না। অন্যের চরিত্র তারাই দাগ লাগানোর চেষ্টা করে, যার নিজের চরিত্র জঘন্য খারাপ। জীবনে যা কিছু ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনোই ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। কোনো মানুষ যখন বারবার বলে আমি ঠিক আছি, তখন বুঝে নিও সে আসলে একেবারেই ভালো নেই। শূন্যস্থান যেমন সঠিক উত্তর ছাড়া পূরণ হয় না, ঠিক তেমনি সঠিক মানুষ ছাড়া জীবনে সুখী হওয়া যায় না। পরিশ্রম না করলে ভিক্ষাও জোটে না, তাহলে তুমি পরিশ্রম ছাড়া সফলতার কথা ভাবো কি করে? যে আঘাত পায় সে নীরবে সয়, আর যে আঘাত দেয় সে কখনোই বুঝতে পারে না তার আঘাতে অন্যের ভিতর কতটা ক্ষত হয়। সমুদ্রের পানিতে চিনি ঢেলে দিলে সেই পানি যেমন মিষ্টি হয় না, ঠিক তেমনি কিছু মানুষকে হাজার ভালোবাসাও কখনো তাদের মনের মতো হওয়া যায় না। বৃষ্টি ছাড়া দেখা যায় না রংধনুর মুখ, দুঃখ ছাড়া পাওয়া যায় না সফলতার সুখ। পৃথিবীতে মানুষ বেড়েছে, কিন্তু সৎ মানুষ বাড়েনি। শিক্ষিতর হার বেড়েছে, কিন্তু সুশিক্ষিত সংখ্যা বাড়েনি। আইন বেড়েছে, অপরাধ কমেনি। দেহ সুন্দরী বেড়েছে, চরিত্র সুন্দর বাড়েনি। খাদ্যদ্রব্য বেড়েছে, কিন্তু খাদ্যদ্রব্যের গুণাগুণ বাড়েনি। শিক্ষক বেড়েছে, শিক্ষকদের নীতিবোধ বাড়েনি। দেশের নেতা বেড়েছে, কিন্তু নীতিবানের সংখ্যা বাড়েনি। গুরুত্ব না থাকলে একই ছাদের নিচে দূরত্ব লাগে, আর গুরুত্ব থাকলে একই আকাশের নিচে থাকলেও কাছের মনে হয়। অধিকের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। কেউ যদি আপনাকে সত্যিকারে ভালোবাসে তাহলে সে সহজে বলতে পারবে না, আর কেউ যদি মিথ্যা ভালোবাসার অভিনয় করে তাহলে তার বলতে সময় লাগবে না। পরিবারের উপর আর কিছুই নেই, না ভালোবাসার মানুষ, না ফ্রেন্ড, না রিলেটিভ। সবাই সুযোগ বুঝে চেঞ্জ হয়ে যাবে, চলে যাবে, আসল চেহারা দেখিয়ে দেবে। কিন্তু ফ্যামিলি প্রচুর বকা দিল সবচেয়ে খারাপ সময়টাতে পরিবারেই পাশে থাকে। অভিনয়ে তারাই সেরা যাদের মুখে মধু আরও অন্তরটা বিষে ভরা। জীবনে শিখতে শিখতে অনেক কিছু হারিয়ে যায়, আর পাওয়ার আশা করতে করতে জীবনের সময় ফুরিয়ে যায়। সব না পেলেও যতটুকু পেয়েছি ততটুকুই বা কজন পায়, এই চিন্তাধারা যাদের মধ্যে থাকে পৃথিবীতে তারাই প্রকৃত সুখী। তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিটাকে মেরে ফেলেছে। যারা সারা জীবন মানুষের জন্য করে তাদের পাশে কেউ থাকে না। দুনিয়ার নিয়মে এটা। আপনি জানলে অবাক হবেন যে মূর্খ নিজে তার যতটা ক্ষতি করে শত্রুরা তার ততটা ক্ষতি করতে পারে না। মুখের কথা তো সবাই বোঝে, চোখের ভাষা বুঝতে হলে মনের মতো মানুষ লাগে। চাঁদের দিকে তাকালে আপনি স্রষ্টার তৈরি সৌন্দর্য দেখতে পাবেন, সূর্যের দিকে তাকালে আপনি স্রষ্টার শক্তিমত্তা দেখতে পাবেন, আর আয়নার দিকে তাকালে আপনি স্রষ্টার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি দেখতে পাবেন। তাই সবসময় নিজের উপর আস্থা এবং বিশ্বাস রাখবেন যে পাঁচটি বিষয় কাউকে বলবেন না। নাম্বার 1, আপনি যদি কোথাও অপমানিত হন সে কথা কাউকে বলতে যাবেন না। যাকে বলবেন সেই ব্যক্তির কাছে আপনি সম্মান হারাতে পারেন, সেই ব্যক্তি মনে মনে মজা নিতে পারে। নাম্বার 2, আপনার যদি কোনো আর্থিক ক্ষতি হয় তবে বাইরের কাউকে বলবেন না। যাকে বলবেন তার তো সাহায্য পাবেনই না, বরং সেই মানুষটি আপনার সাথে দূরত্ব বাড়িয়ে দিতে পারে। সেই মানুষটি চিন্তা করতে পারে সে তো এখন আর্থিক ক্ষতির সম্মুখীন, তাই সে টাকা ধার চাইতে পারে। নাম্বার 3, আপনার কাছে কত টাকা আছে, কত বেতন আপনি পান, কোথায় বিনিয়োগ করেছেন কত টাকা, সেই কথা কাউকে বলবেন না। কারণ আপনার ভালো অবস্থান যিনি, যে কেউ আপনাকে বিপদে ফেলতে পারে। নাম্বার 4, আপনার পরিবারের যে কোনো গোপন কথা আপনি বাইরের কাউকে শেয়ার করবেন না।
সেক্ষেত্রে সেই ব্যক্তি গোপন কথা ছড়িয়ে সমস্যা তৈরি করতে পারে। নাম্বার ৫, ভবিষ্যৎ লক্ষ্য বা পরিকল্পনা কাউকেই বলবেন না, এতে লক্ষ্য পূরণে আপনার স্পৃহা নষ্ট হয়ে যেতে পারে। মানুষ যে বৃক্ষরোপণ করে ফল সে বৃক্ষই হয়। ধুতরা ফুলের গাছ রোপণ করলে গোলাপ ফুল পাওয়া যায় না। গোলাপ ফুল পেতে হলে গোলাপ গাছে রোপণ করতে হয়। ঘৃণা নয়, বুকের ভেতর ভালোবাসার চাষাবাদ করতে হয়। প্রকৃতি একদিন ঠিকই ভালোবাসার বিনিময়ে ভালোবাসাই ফিরিয়ে দেয়। অতিরিক্ত ভালোবাসাটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। আপনাকে এই অপরাধের শাস্তি আপনার প্রিয় মানুষটি দেবে প্রতিদিন। সফল হতে হবে তাদের জন্যেই যারা তোমাকে অসফল দেখতে চেয়েছিলেন। মানুষ তো আর পাখি নয় যে তাকে ভালোবেসে পোষ মানিয়ে খাঁচায় রেখে দিবি। ছেড়ে দাও তাকে, যদি সে তোমায় সত্যি ভালোবাসে। দিন শেষে ঠিক তোমার কাছে ফিরে আসবে। জীবনে সুখে থাকা দুটি উপায় আছে। নাম্বার ১, ভুলে যাও তাকে যাকে তুমি ক্ষমা করতে পারবে না। নাম্বার ২, ক্ষমা করে দাও তাকে যাকে তুমি কখনোই ভুলতে পারবে না। ছোট কারণে প্রতিশোধ না নিয়ে বড় সফলতা অর্জন করুন। সময় আর সাফল্যই আপনার সব অবমাননার প্রতিশোধ নিয়ে নেবে। দেহের মৃত্যু হলে সবাই দেখতে পায়, কিন্তু মনের মৃত্যু হলে কেউ ফিরেও তাকায় না, শুধু উপহাস করে। মানুষ বড়ই অদ্ভুত, থাকতে মূল্য বোঝে না, অবহেলার মত্ত থাকে, আর হারিয়ে গেলে মুখ লুকিয়ে কাঁদে। মানুষের জীবনে দুইবার বদলায়, প্রথম যখন সে প্রেমে পড়ে, দ্বিতীয়বার যখন সে তার মনের মানুষকে হারায়। তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকো, জীবন সহজ হয়ে যাবে। আমরা অনেকেই বলি মানুষের ব্যবহারই মানুষের পরিচয়, কিন্তু এখন তো মানুষ নিজের স্বার্থের জন্যেই চরিত্র বদলায়। কিছু মানুষ আমাকে পাথর ভেবেই হয়তো আঘাত করে, তারা ভুলে যায় আমিও একজন মানুষ। সব যন্ত্রণার ঊর্ধ্বে মানসিক যন্ত্রণা, যা মানুষকে মৃত্যু পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেনা মানুষগুলো অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। দুনিয়াতে যত সম্পদ করেছেন তার বিন্দু পরিমাণও কবরে নিয়ে যেতে পারবেন না। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলেই পরকাল। তাহলে কিসের এত অহংকার? ভাবনা সুন্দর যত, মানুষ সুন্দর তত।
চেহারা তো আবরণ মাত্র। জীবনটা সত্যিই বড় অদ্ভুত। কেউ আসে, কেউ যায়, কেউ থাকে জীবনের পুরো অধ্যায়, আবার কেউ বা থাকে শুধু স্মৃতির পাতায়। সরল মনের মানুষগুলো জীবনে সবসময় ভুল মানুষই আসে। প্রিয় মানুষগুলিকে আগলে রাখুন, হারানোর আগে কদর করতে শিখুন। একটা মানুষ হারিয়ে গেলে তামাম দুনিয়া তন্ন তন্ন করে খুঁজেও আর ফিরে পাওয়া যায় না। আমি ভালো নেই কথাটা কজন মুখ ফুটিয়ে বলতে পারে? সবাই নিজের কষ্টটা ভেতরে চেপে রেখে বাইরে হাসি মুখে চলে। তাই এখন মানুষের সবথেকে বড় অস্ত্র হলো মুখের কৃত্রিম হাসি। কারণ বাস্তবে বেশিরভাগ ক্ষেত্রেই কেউ ভালো নেই শুনলে লোকজন তাকে মুখের সান্ত্বনা না দিয়ে পরে সেই বিষয় নিয়ে হাসি ঠাট্টা করে। আসলে দিন দিন মানুষের মধ্য থেকে স্বমর্মীয়বোধ বিষয়টাই বোধহয় হারিয়ে গেছে। একটা সময়ের পর আপনি ঠিকই বুঝতে পারবেন অনেকে আপনাকে ব্যবহার করেছে, কখনোই ভালোবাসেনি। যারা অবহেলা তুমি বদলে গেছো, একদিন সেই বলবে তুমি অনেক স্বার্থপর হয়ে গেছো। পুরুষ চাকরি পেলে বিয়ে করার চিন্তা করে, আর নারী চাকরি পেলে স্বামী ছাড়া চিন্তা করে। অধিকাংশ ক্ষেত্রে কথাটা বাস্তবসম্মত। অন্যকে মূল্য দিতে গিয়ে নিজেই হলাম মূল্যহীন। অবশেষে তার কাছেই আবার অবহেলিত হলাম যাকে ভালোবেসেছিলাম সীমাহীন। একটা মানুষ কখন ভেতর থেকে ভেঙে চুরে নিঃশেষ হয়ে যায় জানেন? যখন সে দেখতে পায় তার প্রিয় মানুষটা তার থেকে আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে, কিন্তু সে চোখের সামনে সব দেখেও কিছুই করতে পারছে না। চোখের সামনে ক্রমাগত নিজের ধ্বংস দেখার পরেও চুপচাপ উপরওয়ালার দিকে তাকিয়ে থাকা ছাড়া কিছু করার থাকে না। যদি সম্পর্ক বাঁচাতে মান অভিমান, ইগো ভুলে তোমাকে এগিয়ে যেতে হয় তবে এগিয়ে যাও, কিন্তু বারবার যদি তোমাকেই যেতে হয় তবে সেটা বুঝে সুঝে থেমে যাও। অতিরিক্ত আত্মবিশ্বাস আপনাকে দাম্ভিক উদ্যুক্ত করে তুলতে পারে এবং অতিরিক্ত নম্রতা আপনাকে এমন অযোগ্য করে তুলতে পারে যে আপনি কোনো কাজে পূর্ণভাবে সম্পূর্ণ করতে পারবেন না। কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, কানে কম শুনবেন, ঝামেলা হলে ছেড়ে দিবেন, অপমানিত হলে হেসে চলে আসবেন।
মানুষকে আপন কম ভাববেন। যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পেয়ে আনন্দে আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসাবটাও কথায় মাথায় রাখবেন। তুমি যার জন্য তোমার সব ভালো লাগা, ইচ্ছা, স্বার্থ ত্যাগ করবে, একদিন সেই বলবে, আমি বলেছিলাম করতে। শত্রু আপন হোক কিংবা পর, নিজের মুখ বন্ধ রাখুন। শত্রু এমনিতে কমে আসবে, কারণ বোবার কোনো শত্রু নেই। তাছাড়া যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনোই বড়শিতে আটকা পড়ে না। যত ভালো সম্পর্কই হোক, হোক যতই কাছের বা আপন মানুষ, অধিকার খাটিয়ে কিছু বলতে গেলেই সম্পর্ক শেষ। যা কিছু নিয়ে বলেন না কেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই সম্পর্ক ভালো রাখতে হলেই অধিকারের দাবি শুধু নিজের উপরেই রাখুন, নিজের উপরে অধিকার খাটান। কারণ এখনকার মানুষগুলো সবাই অনেক বেশি শিক্ষিত হয়ে গেছে। আগেকার মানুষ এত বেশি শিক্ষিত ছিল না, ব্যক্তিগত বিষয়গুলো এত বেশি ছিল না। যত বড় হও না কেন নিজের অতীতকে কোনোদিন ভুলবে না। জীবনে এমন কিছু কষ্ট থাকে যেগুলো মানুষকে বাঁচতে দেয় না, আর জীবনে এমন কিছু দায়িত্ব থাকে যেগুলো মানুষকে মরতে দেয় না। আমাদের সন্তানের জন্য এই পৃথিবীটা এমনিতেই সংকীর্ণ। বাতাসের সিগারেটের ধোঁয়া ছেড়ে সেই সংকীর্ণ পৃথিবীটাকে তাদের জন্য আরও সংকীর্ণ করে তুলবেন না দয়া করে। আপনি জানেন কি, ডাক্তারদের খারাপ হাতের লেখার কারণে পৃথিবীতে প্রতি বছর প্রায় ৭,০০০ রোগীর মৃত্যু হয়। বাবা বলেছেন, পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, ত্যাগকারী এবং ভোগকারী। ভোগকারী ভালো খায় এবং ত্যাগকারী ভালো ঘুমায়। আপনি যত ভালো মানুষ হবেন আপনাকে তত অপমান আর অবহেলা করা হবে, এটাই বাস্তব। সুখ ভোগ করলে কিছুতে দুঃখ মুক্ত হওয়া যায় না, সুখ ভোগ না করলে তবেই দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়। আপনি যদি সমস্যার দিকে দৃষ্টি নিবদ্ধ রাখেন তবে আরও সমস্যা খুঁজে পাবেন, আর সম্ভাবনার দিকে তাকালে সুযোগ এসে ধরা দেবে। জোর করে কারো শরীর পাওয়া যায়, পাওয়া যায় না জোর করে কারো পবিত্র মন। মানুষ মুক্ত খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারায়, আর শেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরিচা ধরে যায়। মিথ্যার কোনো ভবিষ্যৎ নেই। এটা হয়তো তোমাকে আজ সুখী করবে, কিন্তু মনে রেখো কাল তোমাকে এর জন্যই কাঁদতে হবে।